সকাল সকাল তোমাদের এই সব কি শুরু হয়েছে? হ্যাঁ, এই সকাল সকাল কি শুরু হয়েছে সব তোমাদের এত কাহিনী? দুজন দুজনকে একটু সহ্য করলে কি হয়? একবারে মনে হয় কি সৎ ভাই বোন। এই তোরা কি সৎ ভাই বোন? হ্যাঁ টুকটুকি ও থাকতেই পারে তোমার কাছে, এমন করা লাগে সকাল সকাল? দেখো তো একজন ভয়ের চোটে এই দেখো কই দিয়ে উকি দিতেছে আলমারির নিচ দিয়ে, ওই যে আবার খুঁজতেছে যে কই আছে বড়রা, দেখছে পা দেখছে। একজন উন্দরের মতো উকি দেয় আলমারির নিচ থেকে, আর একজন এই যে আলমারির সামনে পাহারাদার, যে কোন দিক দিয়ে বের হবে সেদিক দিয়ে ও ধরবে ওকে। এই দেখো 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 বেরোইছে, ইন্দ্র ঘর থেকে বেরোইছে একজন, দেখছো? আর একজন ধর পিছন ফিরে তাকায়, মানে এইগুলো জ্বালায় আর বাঁচলাম না, আর বাঁচলাম না আমি, অশান্তিতে রাখে আমাকে সকাল সকালে দুইটা। একজনে কি অফিস যাবো না কি করবো, না খাবো না কি করবো? এই দেখো আবার ঘুরে যাওয়ার কোনো দরকার আছে তোর? ওরে দেখার কোনো দরকার আছে? নাই। মনটার মধ্যে এত হিংসা, এত হিংসা, হিংসা একবারে জল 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 করে এই হিংসাগুলোর জন্য। সারা দুনিয়াতে এত আন্দোলন চলছে, এত আন্দোলন চলছে, আর আমার চলছে ঘরের মধ্যে আন্দোলন। এই কাদের আন্দোলন? এই দুইজনার, এই দুজনের আন্দোলন চলছে। দেখো তো, মানে একজন শুয়ে একজন বসে, মানে ওকে সামনাসামনি থাকতেই হবে। আর ছোটোটার এত বড়টা পিড়ায়, এ দেখো দেখো কই আসবে, তারপরও ছোটোটা ওর কাছেই আসবে সবসময়ের জন্য। এই তোমার গাছে দেখা যাইতে হবে না। দেখো কি সুন্দর দাঁড়ায় গেল গাছের উপরে। ওরে বাবলে, ঘাস খায় না, পরে আবার পেট খারাপ করবে না। দেখো কি সুন্দর ধরতেছে। এটা একটু বেশি চঞ্চল, এটা ঠিক, কিন্তু চঞ্চল হলেই ভালো লাগে। টিন টিন তো ছোটোবেলা কথাই বলতো, মানে ডাকতোই না, ভাবতাম যে কি রে বাবা কি বিড়াল আনলাম, বোবা নাকি। এই দেখো, এ মাটি মা, মাটি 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 তো যেন হাত পা চাটিস, মাটি চাটা যাবে না মা, এটা খায় না, এই গাছটা খাওয়ার দরকার নাই, মানে খাবেই। মা আমাদের গাছ খেয়ে ফেলো, যাও যাও থাবড়া দিয়ে আসো তো, যাও তো, ওই যে থাবড়া দিতে যাবে এখন। হুম, এই যারা একজন, এই চমচম চমচম, এর একটু দেখো কি বুদ্ধি, মাথায় এত বুদ্ধি, এত বুদ্ধি যে দাঁড়িয়ে ওটাকে ধরতে হয়। এই এই দিল ভাইয়া, ভাইয়া দিলি, দিলি ভাইয়া, এত ওজন মারাইতে পারবে? ওরে হাত মাটিতে মা, মাটি মাটি মাটি, ছি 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 ছি, মাটি মাটি ভিজা। হ্যাঁ হ্যাঁ, তো হাত পা চাটবি তো, সব ধুয়ে দে, ধুয়ে দে, চলো ধুয়ে দে, হাত পা ধুয়ে দে, চলো মাটি। এই এই শুকনো গাছটা আমার ছিঁড়ে ফেলতে হবে, না হলে এগো জ্বালায় থাকবে না। এই যে এই আর একটা ভাঙছে, দেখছো? এই না, এই যে না, আসো, হুম, তো অশান্তি থাক। এই না ধর, এটা ধর, ওই উড়ে যাচ্ছে, ওই যাওয়ার জন্য, ওই পিছনে ওটা কি আছে ওখানে, আর দৌড়তেছে একজন, এটা নিচে।
হুম, দুজনে দুই দিকে। এই দেখো একটা, এরা কি করে, কাঠটা কাঠটা বেশি সুন্দর, একটা না একটা? হুম, চমচম চমচমটা মানে বেশি সুন্দর। টিন টিন কি করে দেখো এটা দিয়ে। ইস রে, এটা কি দিল মা? হ্যাঁ, জাদুর জাদুর কাঠি নাকি? জাদুর কাঠি দেখো দুইজন দুই দিকে। জাদুর কাঠিতে, জাদুর কাঠি, জাদুর কাঠি। খায় না বাবা, খায় না, এই খাইতে হবে না, দাও দাও, হয়েছে, খায় না, এটা খায় না, এটা খাওয়ার জিনিস না, এটা খাওয়ার জিনিস না, এটা এটাও খায়। দেখো দেখো দেখো, ইস, মানে একটু সামান্য একটু মানে বল্টু বল্টু করে কাজ করে। কি করে ও দেখতেছে আবার যে ও কি করে, দেখছো? মানে ওদিকে ও কি করে, ওকে আবার সেটা দেখতেছে। বের করো, নিয়ে আসো জাদুর কাঠি টেনে। ও ওর ধরছে, এখন ওর ধরতে হবে। এই যে পাইছে, খুঁজে পাইছে, খুঁজে পাওয়া গেছে, খুঁজে পাওয়া গেছে। মুখে না টানাটানি। গাছটা সরিয়ে দিচ্ছি, গাছটার উপরে চমচমারি পড়েছে, কিন্তু খাওয়া যাবে না কিন্তু। দেখো এই যে একজন শুয়ে শুয়ে দেখছে, কি সুন্দর খেলতেছে, এখানে এলেই পারে দেখতে। এ রে বাবা, ডিগ বাজে রে, জায়েদ খানের ডিগ বাজি দেওয়া শুরু হয়ে গেছে। ও হয়েছে, থাক, ওটা এমন কিছু না যেটা নিয়ে খেলতে হবে। বলগুলি কই, বল কই বুঝছো? এই যে আমার দেখো তো টিনটিন আবার সুন্দর দেখছে, কি সুন্দর করে খেলতেছে কিভাবে করে। টিনটিন একটু এনজয় করছে বেশি, টিনটিন একটু বেশি এনজয় করতেছে। হ্যাঁ, যে ভাই খেলতেছে, এটা যে ভাই হবে না বোন হবে তা এখনই বোঝা যাচ্ছে না। আমরা ভাই ভাই বলতেছি, আর কি বলবো, ঠিক আছে। দেখো দেখো আগাইছে, আগাইছে, আমার হেডমাস্টার আগাইছে। আমার গাছ যদি ভাঙছে দুজনের কিন্তু খবর আছে। এই ধরা যদি কি করে পাশ দিয়ে হাত দেয়, মানে ওটা ধরতেই হবে, লেন্সে ধরতেই হবে। গাছ সরানো যাবে না, এখান দিয়ে দেখো। হুম, গাছ সরানোই যাবে না, কোনোভাবেই গাছ সরানো যাবে না, এই গাছ সরানো যাবে না, গাছ সরানোর জন্য কেমন করতেছে দেখো। এত মাথায় এত বুদ্ধি কেমনে? এই ওরটা চলে গেল, তাই ওরটা ধরতে গেছে।
ঘুরে ফিরে ওর কাছে আসবে দুজন। এই দেখো দুজন, দেখছো দেখছো দেখছো, হয়ে গেল, খেলতে চলে আসছে, মানে লেজ ফুলিয়ে খেলে। আমার টিন টিন আর চমচম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক থাক থাক, কিছু করতে হবে না। দেখ দেখ কেমন করে, দেখো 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 দেখো, এটা কি আদর না ভালোবাসা নাকি মারামারি, আমি আসলে বুঝতেই পারি না। এটা কি, এটা কি, এটা কি হচ্ছে? ওই স্যারেন্ডার করছে ভাই, স্যারেন্ডার করছে। আচ্ছা ঠিক আছে, হয়েছে তো, বুঝছি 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 বুঝছি, আদর করার দরকার নাই, এটা আদর না মারামারি, আমি তো সেটাই তো বুঝতেছি না জিনিসটা আসলে কি। এই দেখো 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 অবস্থাটা। এই টিন টিন, I I I I, মার দেবো দুজনকেই।